সে বাড়িতে গেছে রাত 1:30টায় যে পড়ছে, সে তাহাজ্জুদ পড়ে ফজর পড়ে তারপরে ঘুমাইছে। আল্লাহু আকবার।
আমি কি বলবো যে এই বয়সে আমি তো টাইটেল পাস, তারপরেও যে সে আমাকে যে শুধরাই দিচ্ছে, এটা তো বিশাল একটা ব্যাপার।
ওর ভুল ধরাগুলো কি সঠিক ছিল?
ওর ভুল ধারাগুলো সঠিক ছিল।
আমাদের 12.5 লক্ষ টাকার মতো পুরস্কার ঘোষণা ছিল বাচ্চাদেরকে। তাহলে আমরা প্রত্যেকের বাড়িতে একজন করে শিক্ষক পাঠাতে পারছি।
জি জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ পরীক্ষার পরে আজকে আমাদের মাদ্রাসা খোলা হচ্ছে। প্রায় 2500-র উপরে ছাত্রছাত্রী আজকে আসবে। সবার জন্য ফুলের তোড়া আর ফুলের মালা নিয়ে বসে আছে। শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত পড়ানোর একটা উত্তম দৃষ্টান্ত এটা, যে বাচ্চাদেরকে 3 মাস পরে বাড়িতে গিয়েছে, 10 দিন ছিল, মাদ্রাসায় ঢোকার সময় যেন তারা একটা আনন্দ ফিল হয়, একটা মানে বাসা বাসা অনুভব হয়, এটার জন্য আমরা এই আয়োজন করেছি। আমাদের এই বাবাটার নাম হলো মোহাম্মদ সাইফ। সে বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা বাড়ি। তো বাসায় যে সে কেমন চলছে, আমাদের 12.5 লক্ষ টাকার মতো পুরস্কার ঘোষণা ছিল বাচ্চাদেরকে। যেমন তারা খোলার দিন একটার আগে আসলে কি পুরস্কার পাবে, তারা বাড়িতে 5 ওয়াক্ত নামাজ পড়লে কি পুরস্কার পাবে, তাহাজ্জুদ পড়লে কি পুরস্কার পাবে, পিতামাতাকে কোরআন শেখালে কি পুরস্কার পাবে, এরকম আলাদা আলাদা পুরস্কার ঘোষণা করা আছে। এবং সেই পুরস্কারগুলো আমরা প্রত্যেক বন্ধের পরে আমরা সঠিকভাবে আমরা প্রদান করি, আমরা দিয়ে থাকি, যার জন্য বাচ্চারা আস্থার সাথে বাড়িতে যে খুব ভালো আমল করে। ও বাড়িতে কেমন চলছে তার বাবার কাছে একটু জেনে আসি, কেমন চলছে সে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং করুণা। ও যেদিন এখান থেকে আপনার মুখনিসৃত বাণীগুলো যে আমি শুনছি, আমি খুব ইচ্ছা হচ্ছিল যে অভিভাবকদের তরফ থেকে আমি কিছু বলি, এরকম ইচ্ছা হচ্ছিল। যাই হোক, যে কোনো কারণে হয়নি। আমার এত ভালো লেগেছিল ওই দিন আপনার কথাগুলো। আপনি একজন অভিভাবককে বারবার বলতেছিলেন যে ভাই একটু ওয়েট করে যান, যে কথাগুলো বাচ্চার জন্য বলবো এগুলো অত্যন্ত মূল্যবান। আসলেই আমি থেকে নিজে বুঝতে পেরেছি, অনুধাবন করতে পেরেছি, এত মূল্যবান কথা বাচ্চাদের জন্য ছিল। ও আমার সাথে ওই দিন তো 10:30 এখান থেকে বের হয়ে গেছে রাত। আমরা বের হয়ে চলে গেলাম। বাড়িতে পৌঁছতে পৌঁছতে আমাদের ঠিক 1:30 গিয়ে নামাজ আদায় করলাম।
নামাজ আদায় করে ও আর ঘুমালো না। আমি মনে করছি ঘুমাইছে, পরে দেখি না ঘুমায়নি। বললো যে আব্বু আমি ঘুমাবো না। তাহাজ্জুদ পড়ে, এই যে আপনার কথাগুলো আছে ফলো করছে, তাহাজ্জুদ পড়ে তারপরে আপনাকে মেসেজ দিয়ে তারপরে ফজরের নামাজ আমার সাথে পড়ে তারপরে ঘুমাচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই না, তাকে আমি দেখেছি, আমি তার ফর্মটা পূরণও করেছি। সে প্রতিদিন নামাজের আগে আমি যদি ঘুমিয়ে থাকি, সাথে সাথে বাবা, এই যে আমলটা যে সে ধরে রাখতে পেরেছে, করেছে, আমার এত ভালো লেগেছে। যদি আপনার এই কথাগুলো না শুনতো, আমার মনে হয় আমিও এই অনুধাবন করতে পারতাম না যে আসলে এই কথাগুলোর গুরুত্বটা কি।
আপনাকে ঘুম থেকে ডাকছে সে,
ও নিজেই ঘুম থেকে ডাকে আমাকে, আলহামদুলিল্লাহ।
তাহাজ্জুদ পড়ছে প্রতিদিন,
এত ভালো লেগেছে আমাকে যা বলে শেষ নেই।
আলহামদুলিল্লাহ।
বাড়ির তো সবাই খুশি, সবাই খুশি।
ওর উপর খুশি আপনারা।
আসার সময় কোনো মা হয়তো একটু কান্নার দেখা যাচ্ছে, ও তাও নেই, খুব উৎফুল্ল।
তাহলে তুমি তো কবুল হজ পেয়েছো, কবুল হজ অনেক পয়সা তো দেখা যায়। তাহলে প্রতিদিন বাবা খুশি হয়েছে, মা খুশি হয়েছে, অনেকবার কোরআন পড়েছে, একদম মসজিদে গিয়ে পড়েছে,
কোরআন পড়েছে, মসজিদে গিয়ে কোরআন পড়েছে বাড়িতে। হ্যাঁ, ওই দিন হাদিস পড়তে পড়তে সে গেছে মোবাইলে, আমার মোবাইলে হাদিস পড়তে পড়তে গেছে জি গাড়িতে।
মানে গাড়িতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় গার্ডিয়ান এবং মাদ্রাসায় যারা পরিচালক আছেন, আমার এই পয়েন্টটায় আমি কথা বলি, সেটা হলো যে আমাদের 12.5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে।
আলহামদুলিল্লাহ।
সব টাকা তো আর বাচ্চারা নিতে পারবে না, তবে আমাদের গত বন্ধে প্রায় আমরা 3 লাখ টাকার উপরে, 3.5 লাখ টাকার মতো আমরা পুরস্কার দিয়েছিলাম বাচ্চাদেরকে। এবার আমার মনে হয় যেটা ডাবল হবে। তো আমাদের যে হিসাবটা সেটা হলো যে আমাদের এই পুরস্কার ঘোষণা করার কারণে যদি আমাদের কোমলমতি বাচ্চাদের অন্তরের মধ্যে নামাজের মোহাব্বত সৃষ্টি হয়, কোরআন পড়ার মোহাব্বত সৃষ্টি হয়, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করার মোহাব্বত সৃষ্টি হয়। আপনারা শুনেছেন ওর বাবার মুখে গাইবান্ধার ছেলের, যে সে তাহাজ্জুদ বাড়িতে 10 দিন প্রতিদিন পড়েছে, বাবাকে সে ডেকেছে। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের সাইফকে একজন জিন্দা ওলি হিসেবে আল্লাহ কবুল করেন। আল্লাহ যেন এই আমল যেন তার মৃত্যু পর্যন্ত তার মধ্যে যেন থাকে, আর সাথে যেন আমাকে যেন আল্লাহ এরকম আমলি বানায় দেয়। আল্লাহ, আমি নিজেও আমলি হতে চাই, অনেক দোয়ার মহতাজ, আপনারা সবাই দোয়া করবেন। আর আমি প্রাণ খুলে দোয়া করছি আমার সকল বাবাদেরকে, আমার বাবা বাজানদেরকে, আল্লাহ যেন সবাইকে পরহেজগার বানিয়ে দেয়, দিনদার বানিয়ে দেয়। আমরা অনেক খুশি হয়েছি তোমার উপরে। তুমি এই সব আমল করছো, বাবাকে কোরআন শিখাইছো, মাকে শিখাইছো, শিওর? বাবাকে কোরআন শেখানো দেখে মানে কেউ কিছু বলেছে?
কেউ কিছু বলে নাই? বাবা কিছু বলে নাই?
আমি বলেছি।
কি বলেছে?
ও আমাকে এই কলকলা হরফের জিম দাল এটা কিভাবে আদায় করতে হয়, তো কিভাবে আদায় করতে হয়, খ কোথায় থেকে হচ্ছে, এই জিনিসটা নামাজের আগ মুহূর্ত আমাকে শিখেছে।
তাহলে আমরা প্রত্যেকের বাড়িতে একজন করে শিক্ষক পাঠাতে পারছি।
জি জি জি, এটা
মানে প্রত্যেকটা ছাত্র বাড়িতে শিক্ষক হিসেবে গিয়েছে।
জি জি জি,
আপনি কি আপনার ছেলেকে শিক্ষক হিসেবে পেয়েছেন?
আমি তাই পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমি অসংখ্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য যে আমি এই বয়সে ওর কাছ থেকে নামাজের আগ মুহূর্ত কানে কানে, বাবা আমি পড়ি তুমি শোনো তো দেখো, যে আয়াতগুলোই পড়েছি কোন জায়গায় ভুল করেছি সাথে সাথে সে ধরছে আমাকে।
আপনি কি ইমাম?
আমি সুনির্দিষ্ট ইমাম না, কিন্তু আমার বাড়ির পাশে, হ্যাঁ আমি যাই,
মাঝে মাঝে পড়ান। ও আপনার এই নামাজে ভুল ধরেছে, এই বিষয়টুকু আপনার কেমন লাগছে?
ও আমাকে নামাজের ভুল ধরছে। আমি কি বলবো যে এই বয়সে আমি তো টাইটেল পাস, তারপরেও যে সে আমাকে যে শুধরাই দিচ্ছে, এটা তো বিশাল একটা ব্যাপার।
ওর ভুল ধরাগুলো কি সঠিক ছিল?
ওর ভুল ধারাগুলো সঠিক ছিল।
সঠিক ছিল। ও কি পড়ে এখানে?
ও এখানে তো এবার মনে হয় আমপাড়াতে
আমপারা পড় ধরছো? আমপারা নিয়েছে একটা বাচ্চা, সে তার বাবাকে প্রতি রক্তে নামাজে হরফের উচ্চারণগুলো ভুল ধরেছে। আলহামদুলিল্লাহ। আমরা যেটা চেয়েছি, আমি আর কি যেটা চেয়েছি, আপনারা কোনভাবে কে দেখেন এটা আমি জানি না আমাকে, তবে আমি একটা সুন্দর আদর্শিক একটা মাদ্রাসা করেছি, যেখান থেকে বাচ্চারা মানে বাড়িতে শিক্ষক হিসেবে যাচ্ছে, তারা তার পিতামাতাকে কোরআন শেখাচ্ছে, নামাজ শেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি হয়েছি। তুমি তাহাজ্জুদের পুরস্কার পেয়েছো 200 টাকা, তাহাজ্জুদ প্রতিদিন পড়ছে।
আলহামদুলিল্লাহ পড়ছে
মানে আপনারা শুনেছেন যে সে বাড়িতে গেছে রাত 1:30টায় যে পড়ছে, সে তাহাজ্জুদ পড়ে ফজর পড়ে তারপরে ঘুমাইছে। আল্লাহু আকবার। আমিও হয়তো এরকম এত ভালো আমল করতে পারি কিনা আল্লাহ জানে।
এবং আপনাকে মেসেজটা দিছে, দিয়ে তারপর
আমাকে মেসেজ দিছে, এরপরে তার পিতাকে কোরআন শিখিয়েছে, এটার পুরস্কার পেয়েছে। বাড়িতে 5 ওয়াক্ত নামাজ পড়েছে, কোরআন পড়েছে, এটার পুরস্কার পেয়েছে 300। আর মানে একটার আগে আসছে, আজকে শেষ রাত্রে চলে আসছে, এজন্য আরও 100 টাকা পুরস্কার পেয়েছে। মোট 500 টাকা আমাদের সাইফ পুরস্কার পেয়েছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সাইফকে কবুল করুক।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।